আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখন আপনাদের সামনে আমাদের শিশু শ্রেণীর 4 বছরের বাচ্চা দুই ভাষায় শব্দ বলে শোনাবে। বই ইংরেজি?
বুক।
বই আরবি।
কিতাবুন।
কলম ইংরেজি?
পেন।
কলম আরবি।
কলামুন।
কেদারা ইংরেজি?
চেয়ার।
কেদারা আরবি।
কুরসিয়ুন।
টেবিল ইংরেজি?
টেবিল।
টেবিল আরবি।
তাবিলাতুন।
পেন্সিল ইংরেজি?
পেন্সিল।
পেন্সিল আরবি।
কলামুন ইরসাসি।
থলে ইংরেজি?
ব্যাগ।
থলে আরবি।
হাকিবাতুন।
বিছনা ইংরেজি?
বেড।
বিছানা আরবি।
ফিরাশুন।
ঘড়ি ইংরেজি?
ক্লক।
ঘড়ি আরবি।
সাআতুন।
বাক্স ইংরেজি?
বক্স।
বাক্স আরবি।
সুন্দুকুন।
তালা ইংরেজি?
লক।
তালা আরবি।
কুফুলুন।
চাবি ইংরেজি?
কি।
চাবি আরবি।
মিফতাহুন।
পাখা ইংরেজি?
বেল।
পাখা আরবি।
মিরাতুন।
পতাকা ইংরেজি?
ফ্ল্যাগ।
পতাকা আরবি।
আলামুন।
বাতি ইংরেজি?
বাল্ব।
বাতি আরবি।
মিসবাহুন।
টুপি ইংরেজি?
ক্যাপ।
টুপি আরবি।
কলামুন সাআতুন।
জুতা ইংরেজি?
শু।
জুতা আরবি।
হিজাউন।
বাড়ি ইংরেজি?
হাউস।
বাড়ি আরবি।
দারুন।
কামরা ইংরেজি?
রুম।
কামরা আরবি।
গুরফাতুন।
দরজা ইংরেজি?
ডোর।
দরজা আরবি।
বাবুন।
থালা ইংরেজি?
প্লেট।
থালা আরবি।
সাহনুন।
জামা ইংরেজি?
শার্ট।
জামা আরবি।
কমিসুন।
তোয়ালে ইংরেজি?
টাওয়াল।
তোয়ালে আরবি।
মিনশাফাতুন।
জালানা ইংরেজি?
উইন্ডো।
জালানা আরবি।
নাফিজাতুন।
সিঁড়ি ইংরেজি?
স্টেয়ার।
সিঁড়ি আরবি।
সুলামুন।
দেয়াল ইংরেজি?
ওয়াল।
দেয়াল আরবি।
জিদারুন।
আপেল ইংরেজি?
অ্যাপেল।
আপেল আরবি।
তুফাহুন।
ছাতা ইংরেজি?
আমব্রেলা।
ছাতা আরবি।
মিজাল্লাতুন।
আলমারি ইংরেজি?
আলমাইরা।
আলমারি আরবি।
খাজানাতুন।
ডিম ইংরেজি?
এগ।
ডিম আরবি।
বাইদাতুন।
খাম ইংরেজি?
এনভেলপ।
খাম আরবি।
মুগাল্লাফুন।
দোয়াত ইংরেজি?
ইঙ্কপ্যাড।
দোয়াত আরবি।
হিবলুন।
মাশাআল্লাহ। দেখলেন কত সুন্দর করে এই ছোট বাচ্চা দুই ভাষায় শব্দ বলে শোনালো। বাবু, তুমি এত সুন্দর করে দুই ভাষায় কিভাবে শব্দ বলো? আমরা তো এক ভাষায় বলতে হিমশিম খেয়ে ফেলি।
হুজুরে আদর করে পড়ায়।
মাশাআল্লাহ।